বস্তা নিয়েছিলাম, যে তখন থেকে এইখানে হেঁচকি লেগে যায়, যে তখন থেকে যন্ত্রণা হচ্ছিল।
হুম,
তারপরে একদিন বন গিয়েছিলাম, বনে কাঠ আনতে, দিয়ে তখন কাঠটা সেই মাথায় নিয়ে তখন থেকে আরো বেশি যন্ত্রণা হয়, তখন থেকে এখানে যন্ত্রণা হচ্ছে, এদিকে জ্বলছে, জ্বালাও করে।
জ্বালাও করে? কোথায় কোথায় ব্যথা হয়? এখানে ব্যথা হয়?
এইখানে এইখানে ব্যথা হয়, আর এইখান থেকে পুরো হাতটা অবশ হয়ে যায়, অবশ হয়ে যায়।
আচ্ছা, মানে এখান থেকে পুরো হাতটা ব্যথা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, দু সপ্তাহ হয়ে গেল।
কতদিন এই সমস্যা হচ্ছে? দু সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ, ডাক্তার দেখানো হচ্ছে কিন্তু কমছে না।
ডাক্তার দেখালেও কমছে না।
না,
আচ্ছা, বাড়ি কোথায়?
রাধানগর।
রাধানগর।
হুম, পিপা হাঁসদা।
কি নাম? গোত্র? হাঁসদা, মানে আদিবাসী তো, আদিবাসী সম্প্রদায়।
হাঁস আদিবাসী।
ঠিক আছে। আপনার সমস্যা মাকে বলুন একটু, বলুন মাকে।
আর আমাদের বাড়িতে সে সমস্যা লেগেই আছে।
মায়ের সাঞ্জল দেবো আগে, এই শুন, এইটা ঠিক হোক, তারপরে ওই সমস্যা দেখবো পরে, ঠিক আছে? মায়ের সাঞ্জল দেবো, এগারো দিন সম্পূর্ণ নিরামিষ হবে।
হুম
আর মায়ের তেল দেবো, এই তেলটা লাগাতে হবে, ঠিক আছে?
হুম, এইখান থেকে পুরো।
হুম। মা, আরেকবার নামটা কি?
পিপা হাঁসদা।
গোত্র কি? গোত্র হাসদা।
হাঁসদা।
আসো এদিকে, কাছে আসো, ভেতর দিকে ঢুকে যান। কোথায় কোথায় ব্যথা হয়?
এইখান থেকে পুরো এই হাতটা পর্যন্ত।
এরকম করে করে মালিশ করতে হবে দুবার, সকালে একবার, সকালে একবার, আর রাত ঘুম থেকে উঠে, আর রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে একবার। আর লাগিয়ে পরে আধ ঘন্টা কিন্তু জল লাগাবেন না, ঠিক আছে?
হুম।
আরাম লাগবে।
আর একবার নামটা।
পিপা হাঁসদা।
গোত্র ও তো ওই অভ্যাস তো।
হাঁসদা।
মাকে বলো সমস্যাটা। হ্যালো। হ্যাঁ হুম ও তুলতে গেলে লাগছে।
হুম।
এখন বালিশ নেবে না, হ্যাঁ এখন বালিশ নেবে না। এটা মালিশটা করবে দুবার, সকালে ঘুম থেকে উঠে একবার, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে হাত পা ধুয়ে একবার, ঠিক আছে?
হুম। হুম।
ভালো করে মালিশ করবে। এগারো দিন পুরো নিরামিষ।
হুম।
জলের নিয়মটা মনে আছে কিভাবে বলেছি?
হ্যাঁ। হ্যাঁ।
সকালে ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে এক গ্লাস জল নিয়ে এক টাকরা মিশিয়ে মায়ের মন্ত্র বলে খালি পেটে খেতে হবে, ঠিক আছে?
হুম।
এগারো দিন পুরো নিরামিষ থাকবে, সব লেখা আছে।
এটাই না। আর বলছি আমাদের বাড়িতে সেই সমস্যা হয়েই যাচ্ছে যে
ওরা পরে, আগে তুমি ঠিক হয়ে যাও, তারপর আগে তুমি ঠিক হয়ে যাও।
তারপরে আসবে। খাওয়াটা পুরো নিরামিষ।
দুশো একান্ন দেবে। এগারো দিন পুরো নিরামিষ হবে, হ্যাঁ।
টাকা তো অনেক তো।